চাঁপাইনবাবগঞ্জের নাচোলে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আয়োজিত বর্ষাকালীন ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গেল শুক্রবার বিকেল চারটায় রেল স্টেশন মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে হাজারো দর্শকের উপস্থিতিতে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ সময় মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুল সালাম তুহিন। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন নাচোল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আবু তাহের খোকন। এ সময় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মনিরুল ইসলাম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ওয়ার্ড সদস্য শাহজাহান আলী, প্রচার সম্পাদক আজিজুর রহমান সহ স্থানীয় ব্যক্তিবর্গ। খেলাটি সঞ্চালনা করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তন্ময় খোকন। এ সময় খেলা ধারাভাষ্য হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল আলিম এবং বকুল আহমেদ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, খেলাধুলা শুধু শরীরচর্চা বা বিনোদনের মাধ্যম নয়, এটি একটি শক্তিশালী শিক্ষা ব্যবস্থা যা শৃঙ্খলা, সহনশীলতা ও নেতৃত্ব গুণ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফাইনাল খেলায় দেওপাড়া ফুটবল দল টাইব্রেকারে এক শূন্য গোলে নাচোল থানাপাড়া ফুটবল দলকে পরাজিত করে। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে C H D news twenty four.